Wow wow wow, excellent excellent. You know this is এখানে দুইটা দেখতেছেন, আর একটা দেখবেন। ওয়াও, অনেক সুন্দর। মাত্র তিন দিন হয়েছে, তিন দিনের বাচ্চা দেখেন কত সুন্দর, তিনটা বাচ্চা হয়েছে। এই যে আরেকটা চলে আসছে রে, পঙ্খিরাজ, ইয়া পঙ্খিরাজ চলে আসছে। হুম, দেখবেন এদিক কত সুন্দর করে এখন খেলাধুলা করে এখানে। হুম, এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে। ওরা এখনো তেমন একটা ই নেয়, ঠিক আছে, রানিং নেয়। ওই দেখেন, ওই দেখেন, ওয়া এক্সেলেন্ট, রিয়েলি এক্সেলেন্ট। আমি অনেক পছন্দ করি। দেখেন একটা ছাগলের তিনটা বাচ্চা, অনেক ভালো না? হুম হুম, তিনটা বাচ্চা, আর সারাক্ষণই এই যে পাকার উপরে খেলাধুলা করে। দেখেন খুবই মাস্তি করে, খুবই মাস্তি করে, এত মাস্তি করে যে ওরা, যেটা বলার মতো না। আহা, খুব ভালো লাগে, রিয়েলি ভালো লাগে। আমি এই ভিডিওগুলো আমার পার্শ্ববর্তী এরিয়া থেকে কালেকশন করছি। দেখেন ওরা কিন্তু খুবই মানে জাম্প করতে পারে, অনেক জাম্প করতে পারে। তো খুব দেখে খুব সুন্দর লাগলো। দুইটাই শিয়ালের কালার হইছে আর একটা ব্ল্যাক হইছে, ঠিক আছে। তো খুবই মজার, নিজেদের মধ্যেই ওরা খুবই মাস্তি মাস্তি করতে থাকে সারাক্ষণ সারাক্ষণ। এখান থেকে দেখবেন কত দূরে লাফ দিতে পারে, জাম্প দিতে পারে। হুম, এক্সেলেন্ট। আর বাচ্চাগুলো খুবই সুস্থ, তিনটা বাচ্চা হয়েছে, একটা ছাগলের তিনটা বাচ্চা, বাচ্চাগুলো খুবই সুস্থ। হুম, দেখেন এগুলি মাস্তি দেখলে সারাক্ষণ দেখতেই মন চায়, অনেক মাস্তি করে, অনেক মজা করে, ঠিক আছে। ওই দেখেন, ওয়া ওয়া, এই যে গেছে, এই একটা দিছে দৌড়। এখন সম্ভবত সবগুলোই চলে যাবে। তো এইভাবে মাস্তি করতে থাকে, খুবই মজা করে। হ্যাঁ, খুবই সুন্দর। ওই যে গেল আর মার কাছে তিনটা বাচ্চা।